আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম আমাদের বাসায় আমার ভাইয়া ভাবি এসেছিলেন, কেন এসেছিলেন সেটাই শেয়ার করব আজকের ভিডিওতে। তো এই তো আমার ভাইয়া ভাবি, তারপরে ভাইয়ার ফ্যামিলি সবাই মিলে হচ্ছে দেশে গিয়েছিল শীতের ছুটিতে। শীতে সব সময় এটা করে থাকে যে শীতের ছুটিতে ভাইয়া ভাবি, ভাইয়ার ফ্যামিলি সবাইকে নিয়ে ভাইয়া দেশে গ্রামে গিয়ে ঘুরে আসে। তো এবার যেহেতু আমার অসুস্থতার কারণে আমি যেতে পারিনি, এই জন্য হচ্ছে ভাইয়া ভাবি সবাই গিয়েছিলেন, বাট আমি অনেক অনেক বেশি সবাইকে মিস করেছি। ভাইয়া ভাবি সবাই গেলে তো অনেক অনেক বেশি মজা হয়, যদিও পরিস্থিতির শিকার, এই জন্য যাওয়া হয়নি। আর আমার আম্মু তো কেউ গেলে আবার ঢাকা ব্যাক করার সময় আমার জন্য কি পাঠাবে, কি দিবে না দেবে, এই জন্য অস্থির হয়ে যায়। এই তো আমার আম্মু হচ্ছে অনেক কিছু পাঠিয়েছেন আমার জন্য, আর আমি যেহেতু যাইনি এই জন্য ভাইয়া ভাবি অনেক কিছু নিয়ে আসছে আমার জন্য। আর এই তো সব কিছু নিয়েই কিন্তু সেই দিন ভাইয়া ভাবি আমাদের বাসায় এসেছিল। আর এই তো এখানে হচ্ছে আমি এক এক করে সব কিছু বের করে দেখতেছিলাম আম্মু কী কী পাঠিয়েছেন। আমার আম্মু অলওয়েজ এটাই করে যে আমার জন্য অনেক কিছুই পাঠান সব সময়ই, তারপরও মনে হয় যেন কেউ আসলে আমার আম্মু কিছু না পাঠিয়ে থাকতেই পারে না, কি পাঠাবে না পাঠাবে অস্থির হয়ে যায়। এখানে ছিল খাসির কলিজা, তারপরে ছিল বিভিন্ন রকমের মাছ, তারপরে ছিল গরুর দুধ, তারপরে খেজুরের রস, সব কিছু ছিল। আর এই তো এক এক করে আমি মাছগুলো দেখতেছিলাম। আর এগুলো ছিল ছোট চিংড়ি। আমি জাস্ট বলেছিলাম যে ঢাকাতে এখন ছোট চিংড়ি কিন্তু অত একটা পাওয়া যাচ্ছে না, জানি না কোন কোন এলাকায় পাওয়া যাচ্ছে, আমরা কিন্তু টঙ্গীতে অত একটা পাচ্ছি না। তো এই জন্য আম্মু ছোটো চিংড়ি কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছিল। আর এটা ছিল মলা মাছ। মলা মাছ তো আমার অনেক অনেক বেশি পছন্দ, পুকুরের মলা মাছ। আর এখানে অনেকগুলো মুরগি ছিল, যদিও ভাইয়া ভাবি সবাই গিয়েছেন, তারপরও সবাইকে খাওয়ানো, তারপরও আম্মু অনেকগুলো মুরগি পাঠিয়েছেন। আমি তো দেখে অবাক যে এতগুলো মুরগি কী করে পাঠালেন। তো এটা ছিল মিষ্টি, দেশের অরিজিনাল ছানা মিষ্টি। তো এটা নিয়ে হচ্ছে একটা ছিল যে আমার ভাইয়া বলছিল যে তোর কী খেতে ইচ্ছে করে, তা আমি বলছিলাম যে আমার মিষ্টি খেতে খুব ইচ্ছে করে, তো এই জন্য ভাইয়া অনেকগুলো মিষ্টি নিয়ে আসলো। আর এখানে ছিল চালের গুঁড়া, তারপরে আমাদের গাছের সিম, তারপরে কলই শাক। আমি তো কলই শাক অনেক অনেক বেশি পছন্দ করি। কোন কোন আপুরা এরকম কলই শাক পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো সব কিছু বের করে দেখে হচ্ছে সব কিছু আবার গুছিয়ে রেখেছিলাম। আর এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। Thanks for watching.